Gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশের সি ইউনিটের প্রশ্ন পর্ব সমাধান পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রথমেই আমরা হিসাব বিজ্ঞান অংশের সমাধান পর্ব দিচ্ছি। কোন ব্যয়কে সিদ্ধান্ত গ্রহণে বিবেচনা করা হয় না? নিমজ্জিত ব্যয়। অনুপার্জিত আয় কি নির্দেশ করে? দায় বৃদ্ধি। মিশ্র ব্যয় হলো বৈদ্যুতিক খরচ। আর চার হচ্ছে সম্পদ বৃদ্ধি ও সম্পদ হ্রাস। পণ্য ক্রয় বিক্রয়ের প্রমাণ দলিল হলো চালান। কোন দলিলটি বইতে লেখা হয় না? কারবারি বাট্টা। আর একটা অঙ্ক যেটার বিক্রিত পণ্যের ব্যয় হলো পনেরো হাজার টাকা, মুনাফা জাতীয় ব্যয় হলো যন্ত্রপাতি বীমা খরচ। এক্স ওয়াই জেড কোম্পানির যে প্রভাব পড়বে সেটা হলো মালিকানা সত্ত্ব বৃদ্ধি এবং দায় হ্রাস পাবে। কোনটি বিয়োগ করতে হয়? বকেয়া চেক সমূহ। আইপিও এর পূর্ণরূপ হলো ইনিশিয়াল পাবলিক অফারিং। বারোতে আরও একটি অঙ্ক, তিরিশ হাজার টাকা হলে মুখ্য ব্যয় হবে। সঠিক উত্তরটা এখানে নাই, সঠিক উত্তরটা হবে দুই লক্ষ দশ হাজার টাকা। তো এটার মার্ক হচ্ছে আপনারা পেয়ে যাবেন যে কোনো একটা দিলে, যেহেতু সঠিক উত্তর নাই। আর তেরো নম্বরের উত্তর হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। চোদ্দোতে পঞ্চান্ন টাকা প্রতি এক একক প্রতি বিক্রয় মূল্য। আর বিক্রয় মূল্যের উপর মুনাফার হার পঁচিশ পার্সেন্ট হলে ক্রয় মূল্যের উপর মুনাফার হার হলো তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট। পরিবর্তনশীল ব্যয় হলো প্রত্যক্ষ কাঁচামাল। অন্যান্য সব কিছু ঠিক থাকলে দুই পার্শ্বের পার্থক্য দুইশো সত্তর টাকা হবে। সতেরো। আর প্রারম্ভিক মজুদ মাল, আরও একটি অঙ্ক, এখানে মাল কত হবে? সমাপনী মজুদ মাল বিশ হাজার টাকা। পর্ব মুনাফা দশ হাজার টাকা। অনগদ লেনদেন হলো শেয়ার ইস্যুর মাধ্যমে ক্রয় সম্পদ। আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান নীতিমালা প্রণয়ন করে আইএএসবি। লিপিবদ্ধকরণ প্রক্রিয়ার প্রথম ধাপ হলো লেনদেন বিশ্লেষণ। দুই হাজার চব্বিশ সালে সাদমান কোম্পানির চল্লিশ হাজার টাকা বেড়েছে মালিকানা সত্ত্ব। কোনটি উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য? ব্যয় নিয়ন্ত্রণ। যন্ত্রপাতি ক্রয় নগদ প্রমাণ বিবরণীর নিম্নের কোন অংশ প্রদর্শিত হবে? বিনিয়োগ কার্যক্রম। সঠিক হলো লাভ পুঁজি বৃদ্ধি করে। কোন হিসাব সমীকরণ সঠিক নয়? D, A plus E is equal to L. আর বন্টনকৃত শেয়ারকে বলা হয় বোনাস শেয়ার। এনএসএফ চেক দ্বারা বোঝায় হিসাবধারীর হিসাবে পর্যাপ্ত টাকা না থাকা।
বাৎসরিক সুদের পরিমাণ ছয়শত পঞ্চাশ টাকা। এফ এ এস বি এর পুনরূপ হল ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। বত্রিশ বারো is to নয় is to চোদ্দো, তেত্রিশ হলো ঐতিহাসিক মূল্য, চৌত্রিশ চার হাজার টাকা লাভের পরিমাণ হবে। পঁয়ত্রিশ হলো স্থিতিপত্র। এ পর্যায়ে আমরা চলে আসলাম ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা অংশে। দায়ের দিক থেকে কোন ব্যবসা সবচেয়ে ঝুঁকিপূর্ণ কম? এটা হলো public limited company. Bonus share issue করা হয় কাদের মধ্যে? শেয়ার হোল্ডারদের মধ্যে। ট্রেডমার্ক নিবন্ধনের মেয়াদ সীমা আইন অনুযায়ী কত বছর? সাত বছর। উৎপাদিত পণ্যের মান নিয়ন্ত্রণের জন্য কোন প্রতিষ্ঠান কাজ করে? বিএসটিআই। কোন প্রতিষ্ঠান মূলধন বাজার নিয়ন্ত্রণ করে? Bangladesh Security and Exchange Commission. আনুষ্ঠানিকভাবে প্রথম ব্যবস্থাপনা নীতি পদ্ধতির তাত্ত্বিক বিশ্লেষণ করেন হেনরি ফেয়ল। ব্যাংকিংয়ে আরটিজিএস এর পুনরূপ হল রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট। নিচের কোনটি কর্মী সংস্থান প্রক্রিয়ার অন্তর্ভুক্ত নয়? বিজ্ঞাপন। বাংলাদেশ কত সালে সমবায় সমিতি বিধিমালা চালু করে? দুই হাজার চার সালে। জেটিসন শব্দটি নৌবিমার সাথে জড়িত। আর একটি ব্যবসায়ের এস ডব্লিউটি বিশ্লেষণে উদারা বোঝায় অপরচুনিটিস। পার্থক্যমূলক মজুরি প্রথা প্রবর্তন করেন এফ ডব্লিউ টেলর। কোন সংস্থার মুদ্রানীতি প্রণয়ন করে? Central bank. শ্রম বিভাগ এবং বিশেষায়নের উপর গুরুত্ব আরোপ করেন অ্যাডাম স্মিথ। নিচের কোনটি কার্যকর সংগঠনের বৈশিষ্ট্য নয়? ভূমিকা ও কর্তৃত্বের অস্পষ্টতা। ষোলো হলো লাগামহীন নেতা। সতেরো অস্থায়ী সংগঠনের সংগঠক কাঠামো কমিটি। রাষ্ট্রীয় ব্যবস্থা হিসেবে চিহ্নিত করা যায় একান্ন পার্সেন্ট। উনিশ কৌশলগত প্রক্রিয়া। এমআই সিআর এর পুনরূপ হলো ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন। মানব সম্পদ কোন পরিবেশের উপাদান? অর্থনৈতিক। কোনটি অফ the job প্রশিক্ষণ নয়? ইন্টার্নশিপ। শপ ম্যানেজমেন্ট গ্রন্থটি রচনা করেন এফ ডব্লিউ টেলর। কোন দেশ বিমস্টেকের সদস্য নয়? South Korea. যৌথ মূলধনী ব্যবসায়ী জন্মসনদ বলা হয় নিবন্ধনপত্র। কোনটি কোন দক্ষতাটি সকল প্রকার ব্যবস্থাপকের জন্য সমানভাবে প্রযোজ্য? মানব সম্পর্ক। কপিরাইট কোন ধরনের সম্পত্তি? অস্পৃশ্য। পদমর্যাদা হতে যে নেতৃত্ব সৃষ্টি হয় তাকে বলা হয় আনুষ্ঠানিক নেতৃত্ব।
সমবায়ের সাফল্য ভিত্তি একতা। নিচের কোনটি মূলধন ঘন শিল্প, খনি, সমবায় সম্পত্তির সর্বোচ্চ সদস্য, কোনো সীমা নেই। বত্রিশ ব্যবসায় লাইসেন্স, তেত্রিশ সাম্য, চৌত্রিশ গুদামজাতকরণ, পঁয়ত্রিশ সুনাম। বাংলা প্রতিদান কবিতার মূল বক্তব্য হলো অনির্দিষ্ট অনিষ্টকারীর উপকারের মাধ্যমে পৃথিবী সুন্দর পৃথিবী গড়া। গৃহ প্রবন্ধে বেগম রোকেয়া কোন বিষয়ে প্রশ্ন উপস্থাপন করেন? নারীর কোনো স্বাধীনতা আছে কিনা এ বিষয়ে। জমি কোনটি, জমি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? ভাই বোন। উচ্চারণ স্থান অনুযায়ী ন এর কোন ধরনের ধ্বনি? দন্তমূলীয়। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম হলো গৌড়ীয় ব্যাকরণ। রেইনকোট উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের রিলেটেড একটা প্রবন্ধ বা গল্প। দুর্জন বিদ্বান হলে পরিত্যাজ্য বাক্যটি সরল, দুর্জন পরিত্যাজ্য বাক্যটি সরল। রিক্তের বেদন কোন ধরনের সাহিত্যকর্ম? গল্প। মনীষা অর্থ প্রজ্ঞা। কোনটিতে নত্যবিধান প্রযোজ্য নয়? কল্যাণ। পেট্রোল শব্দের পরিভাষা হলো টহল। এক কথায় প্রকাশ করো, বিশ্বজনের হিতকর, বিশ্বজনীয়। ফররুখ আহমেদ মুহূর্তের কবিতা কোন ধরনের? সনেট। কে লালসালু উপন্যাসের ফরাসি ভাষা অনুবাদ করেন? অ্যান মেরি ওয়ালিউল্লাহ। ইংলিশ অংশে আমরা চলে এসেছি। এখানের প্যাসেজটা আমরা পড়লাম না, সরাসরি উত্তর পর্বে চলে যাচ্ছি। What is essential for maintenance of e-business in Bangladesh? Customer trust and loyalty. What is the key idea of the passage? E-business scenario in Bangladesh. In the phrase leveraging online platform, what does leverage mean? Control. Choose the correct sentence. I have known him for years. Our environment clean should be kept clean. Choose the correctly spelled word. সেটা হচ্ছে D bourgeois. He said that he had been there before. Sweet are the use of adversity. The T H S, আচ্ছা, the synonym হবে এটা fragile is weak. The business was failure. Nevertheless, the team learned valuable lesson from it. The antonym of reticent is talkative. He devoid of common sense. Who can solve the problem? The passive form of this sentence. By whom can the problem be solved? I wandered lonely as a cloud is an example of simile. The train passed through the tunnel. তো এই ছিল সমাধান। কার কতটি হয়েছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে কাটমার্ক নিয়ে আলোচনা করব।